একদম হাই কোয়ালিটি গরু, আর একদম হান্ড্রেড আপনার ফ্ল্যাগ বি হান্ড্রেড ব্রাহ্মা দিয়ে প্যাগনেট দিয়ে মোটামুটি আজকে আট পিস গরু দেখাবো, একদম হাই কোয়ালিটি।
আচ্ছা, মানে প্রতি পর্বের মধ্যে এ পর্ব আকর্ষণীয় কিছু গরু থাকবে,
অবশ্যই রাকিব ডেইরির আকর্ষণীয় গরু না থাকলে ভাই আসলে মনের কাছে ভালো লাগে না, ঠিক আছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমি যে গরু আজকে দেখাবো আমার দর্শকদের পছন্দ হবে।
পছন্দ হবে।
জি ভাই, এই একটা এই দিলাম আপনার শাহিওয়ালের দাম ভাই, শাহিওয়ালের দাম ফ্ল্যাগ বি আজকে।
শাহিওয়ালের দাম, শাহিওয়ালের দামে ফ্ল্যাগ বি।
জি ভাই, একদম পর্তা মানে পানির দাম এটা ভাই,
আচ্ছা, পর্তায় রেটে আজকে গরু হবে। যাদের বাজেট পুঁজি অনেকটাই কম তারা নিতে পারবে মাত্র পঁচাত্তর হাজার।
মাত্র পঁচাত্তর হাজার টাকা রাকিব ডেইরি ফার্মের ছয় মাস প্রেগনেন্ট শাহিওয়াল।
আচ্ছা, যেই নিতে চাইবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারবে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, বেশি না আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে দিচ্ছে এটাই খুশি ইনশাআল্লাহ।
বেচা কেনা কি অবস্থা এখন? খামার ভরা গরু শুনলাম সবই নাকি বিক্রি করে দিলেন।
হ্যাঁ, আমার খামার তো ভাই সবসময় অলস টাইম ভরা থাকে, আমার এক বিক্রি হচ্ছে আর এক মাল ঢুকছে। এই আজকেও অনেক করা গরু আসলে দেখাতে চাইছিলাম দর্শক ভাইদেরকে, তো গত রাত্রে এক ভাইয়ের সাথে কথা কিছু গরু একটা লটে বিক্রি করে দিয়েছে।
আচ্ছা, একটা লট বিক্রি করে দিচ্ছেন, আজকে কি দেখানোর মতো একটা লট থাকবে?
হ্যাঁ অবশ্যই একটা লট আজকেও আছে, আজকে প্রায় আপনার আট পিস গরু দেখাবো আমি।
আট পিস গরু দেখাবেন।
একদম হাই কোয়ালিটি গরু, আর একদম হান্ড্রেড আপনার ফ্ল্যাগ বি হান্ড্রেড ব্রাহ্মা দিয়ে প্যাগনেট দিয়ে মোটামুটি আজকে আট পিস গরু দেখাবো, একদম হাই কোয়ালিটি।
আচ্ছা, মানে প্রতি পর্বের মধ্যে এ পর্ব আকর্ষণীয় কিছু গরু থাকবে,
অবশ্যই রাকিব ডেইরির আকর্ষণীয় গরু না থাকলে ভাই আসলে মনের কাছে ভালো লাগে না, ঠিক আছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমি যে গরু আজকে দেখাবো আমার দর্শকদের পছন্দ হবে।
পছন্দ হবে।
জি
আচ্ছা, আজকে আট পিস গরু থাকবে।
আজকে আট পিস গরু দেখাবো ভাই।
আজকে তারিখটা উনত্রিশে জুন দুই হাজার পঁচিশ সাল। চলেন গরু এক এক করে দেখাই।
হ্যাঁ জি ভাই আসেন দেখ
রবিউল ভাই, আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ প্রথমে একটা আকর্ষণীয় গরু আমরা দেখতে পাচ্ছি। কি জাতমান কোয়ালিটির গরু এটা?
ভাই, এটা হচ্ছে হান্ড্রেড ফ্ল্যাগ বি সার। আর আমার লাইফের এরকম আমি ফ্ল্যাগ বি হাত পা মাজা নাভি এরকম এত মানে মোটা দেখেন, মোষের পায়ের সাইডে মোটা পাগুলা।
আসলে পা গুলো বেশ মোটা মোটা।
হ্যাঁ আপনি আপনি যেহেতু আমাদের রেগুলার ভিডিও করেন, আপনার লাইফে এরকম ফ্ল্যাগ বি যে এরকম পা মোটা হয়, এরকম গঠন হয়, আমার মনে হয় যে আপনি দেখেন দেখেন নাই।
আচ্ছা আচ্ছা, একদম পা গুলো যেরকম মোটা মোটা, বডিটাও চওড়া আছে এবং বডিটাও বেশ ঢিলা ঢালা আছে।
অনেক ঢিলা ভাই, এইসব গরু আপনি তিরিশ পঁয়ত্রিশ পন ওজন হয়ে যাবে অনায়াসে, ঠিক আছে। আর গোটে দেন একদম ডবল বডি ভাই, ডবল বডি কাকে বল, তার চাইতে মনে হয় স্বাস্থ্যটা মাজাটা দেখেন, আর এত লুজ চামড়াটা এখন দেখেন চামড়াগুলা কুচা কুচা আছে। আর আলহামদুলিল্লাহ হাত পা নাভি আর খুরগুলা দেখে আমার আসলে আমার নিজের কাছ থেকে আমি একটু যে এরকম ফ্ল্যাগ আমি অনেক বিক্রি করি ভাই, ফ্ল্যাগ আমার মতন বিক্রি কেউ করতে পারে না, তো এইরকম হাত পাওয়ালা ফ্ল্যাগ ভাই আমি পাইনি, এই প্রথম আমার লাইফ
ভিডিও চোখে না দেখে যদি সরজমিনে আসে আমার মনে হয় এক দেখাতেই পছন্দ করে নেবে।
ভাই। এই গরু যে দেখবে আসলে যে গরু প্রেমিক, আসলে এই গরু দেখে কেউ থয়ে যাবে না। টাকা আজ আছে কাল না, টাকা দুই চার দশ বিশ হাজার কমবে সেটাও বিষয় না, জিনিস ভাই একশো একশো। ফ্লেকভি যে যাই বেচুক, যে যত কথাই বলুক, যে অনেকে ফ্লেকভি দেখে, আমি আজকে দেখাবো এই জিনিস আমি আজকে দেখালাম ভাই। এক পিস বয়স আনুমানিক আমার মনে হয় ভাই আসলে এগুলো সব বর্ডারি কালেকশন ভাইয়া, এটা তো আমাদের দেশি না যে অ্যাকর্ডলি বয়সটা বলবো, তাতে আনুমানিক মনে হয় বারো তেরো মাস বয়স হবে এরকম।
এটার বয়স কয় মাস? বারো তেরো মাস।
হ্যাঁ
এটা নিলে কেমন দাম রাখবেন?
ভাই, এই গরুটা আসলে একটু দামি গরু ভাই, আসলে আমি সব গরুর দামই বলবো, তবে এই গরুটা একটু হাইটে রাখবো। আমার দর্শক ভাইরা কেউ কিছু মাইন্ড করবেন না, আসলে যে আমার দাম চাই যে বিক্রি করবো তাও না, এটা সীমিত রেটের মধ্যে থাকবো। যদি কোনো ভাই নেয় তাহলে আলোচনার মাধ্যমে নিতে পারবে এটা।
আলোচনা দাম দর করে এটা নিতে পারবে।
জি ভাই, জি জি আসুন ভাই।
এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। এই পাশে আজকে ভিডিওর দ্বিতীয় নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ চমৎকার গঠনের একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন। কি জাত মানে গরু এটা?
ভাই এটার ব্রাহ্মা সার ভাই।
ব্রাহ্মা ষাঁড়।
জি জি, বয়স আনুমানিক আমার মনে হয় আট আট নয় মাস হবে।
বয়স কয় মাস এটার? আট নয় মাস। নাভি কম্বল তো খুবই ভালো দেখতেছি।
জি ও ভাই, ব্রাহ্মা দেখেন ভাই, আসলে গরু আজকে মন মতন ভাই। এই একটা ব্রাহ্মা যেমনি নাভি কম্বল হাত পা মাজা ভাই, মানে একশো একশো এরকম লাভে কম্বল আলা ব্রাহ্মা কিন্তু সচরাচর কেউ দু এক বছরের মধ্যে দেখাচ্ছে কিনা আমি বলতে পারবো না, তবে আমার নজর আসে না। কিন্তু এই এক পিস আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রহমত করছে, আমার এক পিস গরু এই সপ্তাহে কালেকশন করছে ভাই।
আচ্ছা, গরুটা দেখার মতো বেশ সুন্দর আছে গরুটা।
ভাই গরু একশো একশো ভাই। এই মনে করেন ফ্ল্যাগ যেমন দেখালাম এক আর দুই, এই দুইটা গরু আমার মনে হয় একটা বড় খামারি দেখলেও আমার মনে হয় যে সাত মানে সাথে সাথে ভাই এটা
রাখবে না। এটা নিলে কেমন দাম রাখবেন?
ভাই এটা দাম চাচ্ছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর।
হ্যাঁ, এটার মধ্যে আবার একটু সম্মানই রাখবো আমি, আসলে গরু হ্যাঁ এটা দাম দর একটু সুযোগ রাখছি আমি।
আবার দাম দরের সুযোগও রাখবেন। আচ্ছা, দ্বিতীয় নাম্বার দেখলাম, তিন নাম্বারটা দেখাই।
জি আসুন ভাই দেখি।
পাশে তিন নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন একদম রক্তবর্ণ লাল টকটকে গরুটা, নাভি কম্বলে ভালো, এটা সম্পর্কে বলবেন।
ভাই এটা হচ্ছে করস, ব্রাহ্মা করস, এটা সার ভাই।
আচ্ছা, ব্রাহ্মা ক্রস করছে এটা, এগুলোকে ছাব্বিশে রেডি হবে গরুগুলো।
জি হ্যাঁ ইনশাল্লাহ আশা করছি ছাব্বিশে দেওয়া যাবে। তারপরেও যদি কোনো ভাই মনে করে যে না আমি এর লাইফটা দেখবো, হয়তো আর এক বছর রাখবো, রাখতেছি ইনশাল্লাহ এটা রাখতে পারবে।
রাখতে চাও? হুম,
তবে এটা ছাব্বিশে রেডি হয়ে যাবে ইনশাল্লাহ, একদম পরিপূর্ণভাবে রেডি হয়ে যাবে।
ছাব্বিশের জন্য একদম পরিপূর্ণভাবে রেডি হয়ে যাবে। যে ক্রেতা ভাই গরু নিতে এসে আপনার এখানে এসে দেখে নিতে পারবে। এটা নিলে কেমন দাম রাখবেন?
এটা নিলে আপনার এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা রাখবে।
এক লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ
প্রতিটা গরুর ক্ষেত্রে দাম দর আলোচনার সুযোগ থাকবে।
তবে এই গরুটার যে দাম চাইছি ভাই, আসলে এটা আলোচনা করতে গেলে নিজের কাছ থেকে আসলে একটু লসই হয়ে যাবে আমার মনে হচ্ছে।
হুম,
তো যেহেতু দামটা মুখ দিয়ে বের হয়ে গেছে পঞ্চান্ন, আর যেটা জবান দিছি জবান এক লক্ষ পঞ্চান্ন। আর যে গরু তার যে কালার একদম মানে সিঁদুর মতন লাল টকটকা ভাইয়া, এরকম কালারের সাইওয়াল ক্রস ব্রাহ্মা আমার মনে হয় সচরাচর কেউ দেখাতে পারবে না।
সেটাই। এটা সাইড করে দেন, চার নাম্বারটা দেখাই।
জি আসুন ভাই।
পাশে চার নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা হচ্ছে হান্ড্রেড ফ্ল্যাগ বি সার ভাই।
ফ্ল্যাগ বি ষাট।
জি জি,
আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
এটা আপনার আট মাসের মতন হবে।
আট মাসের মতো হবে। গঠন প্রণালীতে ভালো আছে। যারা হাই কোয়ালিটি গরু লালন পালন করে অভ্যস্ত তারা চাইলে এই গরুটা দেখতে পারে।
হ্যাঁ অবশ্যই। আর তারপরেও মনে করেন যে অনেকে তো আর তিন চার লাখ টাকা দেবে কেনার সামর্থ্য থাকে না, ওদের জন্য আমি একটা ছোটো ফ্ল্যাগ বি এই সপ্তাহে রাখছি, অনলি ওয়ান পিস। তো এটা যদি কোনো ভাই লাগে একদম সীমিত রেট ভাই, দাম দর নাই, একদম পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
হ্যাঁ
যে ক্রেতাই নিতে চাইবে অবশ্যই আপনার সাথে দাম দর আলোচনা করে নিতে পারবে।
ভাই, এই একটা এই দিলাম আপনার সাইওয়ালের দাম ভাই, সাইওয়ালের দাম ফ্ল্যাগ বি আজকে।
শাহিওয়ালের দাম, শাহিওয়ালের দামে ফ্ল্যাগ বি।
জি ভাই, একদম পর্তা মানে পানির দাম এটা ভাই।
আচ্ছা, পর্তায় রেটে আজকে গরু হবে।
ভিডিওর পাঁচ নাম্বার সিরিয়ালে লাল রঙের আরো একটা নাভি কম্বলওয়ালা গরু নিয়ে এসেছে। আজকের গরুগুলো মোটামুটি সবগুলো দেখার মতো গরু কালেকশন করছেন।
ভাই আসলে দর্শক ভাই জানি যে রাকিব বেরি কালেকশনগুলো কেমন, আর আমার যে গরু পাড়ে যে আমার ব্যবসা করতে হবে, হয়তো পাঁচটার মধ্যে একটা খারাপ আনলাম বা এই করলাম তা না। আমার বাচ্চা দেখেন এক লেভেল, যেমনি জাত মান কোয়ালিটি ইনশাল্লাহ মানে সব করে একশো একশো বাচ্চা ভাই।
সেটাই। এটার বয়স কয় মাস আছে?
এটা আনুমানিক দশ মাস বয়স হবে ভাই।
দশ মাস।
জি জি।
এটা নিলে কেমন দাম রাখবেন?
এটা যদি কোনো ভাই কাটিয়ে নেয় তাহলে এটার দাম পড়বে বিরানব্বই হাজার।
হুম,
আর লটে যদি নেয় মনে করেন এখানে দাম আছে মানে পঁচাশি হাজার তিনটা।
লটে নিলে পঁচাশি,
হ্যাঁ হ্যাঁ, তিনটা বাচ্চা একটা এখানে লট করছি, নিলে পঁচাশি হাজার করে।
পঁচাশি। এটা পাঁচ নাম্বার সিরিয়ালে গরু ছিল।
জি জি জি।
ছয় নাম্বার যেটা নিয়ে এসেছেন এটা সম্পর্কে কি বলবেন?
এটা হান্ড্রেড সাইওয়াল সার বাচ্চা ভাই।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, বয়স কয় মাস এটার?
জি জি জি। বয়স এটা সেম হবে নয় সাড়ে নয় মাস হবে।
নয় থেকে সাড়ে নয় মাস।
জি
সেক্ষেত্রে যেই নিতে চায় পরপর তিনটা গরু একসাথে লট মিলাই নিতে পারবে।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ।
লটে নিলে পঁচাশি দাম,
লটে নিলে পঁচাশি, এটা কাঠি নিলে মনে করো অষ্টআশি হাজার টাকার চাওয়া দাম, আর লটে নিলে পঁচাশি।
কাটে নিলে অষ্টআশি হাজার, লটে নিলে পঁচাশি।
জি
আচ্ছা, এটা সাইড করে দেন। পাশে যেটা নিয়ে আসছেন সাত নাম্বার গরুটা লাল রঙের নাভি কম্বলওয়ালা, এটা সম্পর্কে বলবেন।
ভাই, এটা হান্ড্রেড সাইওয়াল। দেখেন এই এই বয়সে যে এত চুট লাভে, আলহামদুলিল্লাহ সবই আল্লাহ পাকের ইচ্ছা, মানে এত গ্রোথ দেখেন, মানে দেখার মতো একটা বাচ্চা।
হুম, আচ্ছা, সামনের ভবিষ্যৎ আছে গরুটার।
জি ভাই জান
আচ্ছা, এটা এটা নিলে সিঙ্গেল নিলে কত রাখবেন?
ভাই, এটা লটের দামের দাম, এটা দাম বেশিও চাবো না কমও চাবো না, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
জি হ্যাঁ, তিনটা একসাথে মিলে পঁচাশি।
তিনটা একসাথে নিলেও পঁচাশি। আচ্ছা, সর্বশেষ আট নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা প্রেগনেন্ট ভাই, সাইওয়াল প্রেগনেন্ট।
শাহিওয়াল প্রেগনেন্ট।
জি জি
আচ্ছা, সচরাচর তো এই ধরনের গরু কালেকশন করেন না আপনি।
ভাই, কালেকশন করি না, তবে আজকে কালেকশন করছি আমার দর্শক ভাইদের দেখার জন্য। যে একটা এই যে দেখেন যে আপনার সাত নম্বরে যে সাইওয়ালটা ছিল পঁচাশি হাজার টাকা, ছোট বাচ্চা কিন্তু।
হুম হুম
আমি যদি ওই দামে এটা দিই তাহলে কি আমার দর্শক ভাই খুশি হবে কি না, আমি ওইটা চিন্তা ভাবনা করছি। আমি ওইটার চাইতে মনে করেন কম দাম দেবো, পঁচাশি হাজার লট।
আজকে এই গরুটা আজকে শেষের গরু না এটা?
জি আশি শেষে ভাই এটা
তাহলে এটা কিনা দাম বলে দেন আজকে।
আশি হাজার টাকা দেন ভাই।
আশি হাজার?
জি জি।
না, মনে হয় পাঁচ হাজার লাভ রাখছেন।
না ভাই, আসলে একটা প্রেগনেন্ট দেখেন, একটা সাইওয়াল বাচ্চা পেট থেকে পড়লে আশি পঁচাশি হাজার টাকা দাম।
আচ্ছা, যাই হোক, আমি দর্শকদের হয়ে আবদার করলাম পাঁচটা হাজার টাকা এই গরুর উপর ছেড়ে দেন।
আপনি আবদার রাখলাম ভাই। আসলে আপনি বড় ভাই, আপনি যদি মনে করেন যে পাঁচ হাজার আমার লস করে দেবেন, যান আপনার কথা আমি রাখলাম, একই দাম পঁচাত্তর হাজার।
হ্যাঁ, পঁচাত্তর হাজার। কয় মাসে প্রেগনেন্ট এটা?
ছয় মাসের যদি মনে করেন পাঁচ মাস হয় গরু ফ্রি, দাঁতের সবে মাত্র দুইটা দাঁত, প্রথম বাচ্চা, প্রথম প্রেগনেন্ট, ছয় মাসের, আমি যে ছয় মাসের গ্যারান্টি দিলাম, ওই কাস্টমার নেওয়ার পর যদি আসি চেক দিয়ে পাঁচ মাস হয় গরু ফ্রি দেবো, ছয় মাস প্লাস ছাড়া কম হবে না।
দাঁত কয়টা? তার মানে প্রথম বাচ্চা। হুম, আচ্ছা, তার তিন চার মাস পারলে যদি একটা বাচ্চা দেয় তাহলে কয় টাকা বিক্রি করতে পারবে এটা?
একটা বাচ্চা সাইওয়াল ভাই, বাচ্চা ভাই যদি পেট থেকে বাড়ায় সর্বনিম্ন আশি পঁচাশি হাজার টাকা দাম হয় যদি সাইওয়াল হয়, আর যদি করস হয় তো কম ভাই।
হ্যাঁ, তাহলে তো গাভী ফ্রি হয়ে গেল।
দেখেন একদম তিন মাস পর গাভীটা ফ্রি হয়ে যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে যেই নিতে চাইবে, যাদের বাজেট পুঁজি অনেকটাই কম তারা নিতে পারবে মাত্র পঁচাত্তর হাজার।
মাত্র পঁচাত্তর হাজার টাকা রাখে বেরি ফার্মের ছয় মাস প্রেগনেন্ট সাইওয়াল।
আচ্ছা, যেই নিতে চাইবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারবে। আশা করছি গরু নিয়ে কারাকারি লেগে যাবে।
আমার তো মনে হয় ভাই, আসলে যেহেতু আপনার কথা রাখতে যায় আমি আর কিছু কোনো কথা বলতে পারলাম না, তো যাই হোক রাকিব ডেইরি ফার্মের তরফ থেকে এটা আপনার কথাই, এটা একদম মনে করেন কিনা দামের চা পাঁচ হাজার লস।
কিনা দামের থেকেও পাঁচ হাজার কম।
হ্যাঁ, আশি কিনা দামের চা পাঁচ হাজার লস ভাই, আশি হাজার টাকা পরনি আমার গরুটা।
হুম
তো এইসব গরুগুলো যদি বাচ্চা হয় মনে করেন কিছু হলে আপনি এক লাখ দশ পনেরো বিক্রি হয়।
হুম
তো এটা আসলে ছয় মাস আর তিনটা মাস পারলে পেট থেকে বাচ্চা হবে। এটা একদম জান, আমি যেহেতু আশি হাজার বলছিলাম, আপনি আমাকে একটু আবদার রাখতে বলছেন, পঁচাত্তর বলছেন, পঁচাত্তর হাজার দাম।
পঁচাত্তর মানে পঁচাত্তরই।
হ্যাঁ ভাই একদম।
আচ্ছা, তো ঠিক আছে রবিউল ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।